প্রতিদিনের মতো আবার নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম আমি আদিল আবিরের আম্মু। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের যে যেখানেই থাকেন না কেন ভালো থাকুন, সুস্থ থাকুন, হেফাজতে থাকুন। আর আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমরা কেমন আছো? ভালো থাকো, সুস্থ থাকো, হেফাজতে থাকো, সেই দোয়াই করি, সেই কামনাই করি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমি আদিল এবং কি আমার এই ছোট্ট পরিবারে আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি, হেফাজতে আছি। তোমরা যে এত এত দোয়া করো, এত এত ভালোবাসা দিচ্ছ আমাদের, আমাদের তো ভালো থাকতেই হবে। তো সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। দেখো আমি সকালবেলা ছাদে আসি প্রতিদিনই, কারণ হচ্ছে আমার কবুতরগুলোকে খাবার দিতেই হবে। যে কয়টা কবুতরই আছে, বেশি নেই, আনবো কবুতর। এরপর শুরু করে দিলাম রান্না বাড়া। মাছ ভেজে নিলাম, মাছ রান্না করব আজকে, কারণ হচ্ছে মাছ এনেছি, মাছ না খেলেও তো হবে না, কষ্ট করে যেহেতু কুটেছি ধুয়েছি তাহলে তো খেতেই হবে, তাই আজকে মাছ রান্না করব। এই তো এখন আমি পেঁয়াজটা আলু দিয়ে একদম একসাথে করে কষিয়ে নিচ্ছিলাম, ভাজা ভাজা করে নেব। তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পড়ে আমার মনটা এত এত ভালো হয়ে যায়, কি বলবো আমি মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। আর যারা ভাইয়ারা আপুরা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো আমার মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা, তারা তো আমার পাশে আছেই। আর যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করার জন্য এখনই রেডি হয়ে যাও, আমার বন্ধু হয়ে যাও। এসো আমরা সবাই একসাথে একে অপরের পাশে থাকি এবং কি আমাদের মনে যত ইচ্ছে আছে এবং কি আমরা যে ইচ্ছে নিয়ে এসেছি ইউটিউবার হব, আমাদের একটা স্বপ্ন, সেটা আমরা পূরণ করি। সবাই একে অপরের হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে আমরা একে অপরের পাশে থাকি, তাই না আমরা এগিয়ে যেতে পারবো, তাই না আপুরা ভাইয়ারা? এই তো আমি এখন লবণ দিলাম। আমি কিন্তু রেসিপি দিই না, কারণ হচ্ছে আমি কোনো রেসিপি পারিও না, আমি যা পারি যতটুকু পারি তাই রান্না করি, আমি শুরু থেকেই বলি। এই তো এখন হলুদ দিলাম, ধনিয়ার গুঁড়ো দিয়েছি, এরপর দিব মরিচের গুঁড়ো। এইভাবে এগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে, মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হয়, কারণ হচ্ছে মশলাগুলো যদি ভালো করে না কষাই তাহলে তো তরকারি ভালো লাগবে না, তাই না? তোমরাও তো রান্না করো অনেক সুন্দর সুন্দর করে, আপুদের যে রান্নার মানে তাদের চ্যানেলগুলোই তো রান্নার, ভাইয়াদের আপুদের অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর রান্না করো তোমরা, আমার খুবই ভালো লাগে, আমি ওগুলোকে দেখি। আর আমি তো আগে হতেই মানে আমি তো আসছি মাত্র দুই মাস, কিন্তু এর আগে জীবনে যতদিন কাটিয়েছি ততদিন তো আর আমার চ্যানেল ছিল না, তখন আমি রান্না দেখতাম, সার্চ দিয়ে একটা রান্না করতাম। যাই হোক, তোমাদের থেকে অনেক কিছুই শিখেছি। কোনোদিন যে এখানে আসবো কোনোদিন কল্পনাও করিনি। দেখো না বাচ্চাকে নিয়ে কত কষ্ট করে এই সংসারটাও সামলাচ্ছি, আবার উৎসাহ করে কাজটাও করছি, কারণ আমার ইচ্ছে যে আমিও একটা ইউটিউবার হব, সেই স্বপ্ন নিয়ে এসেছি। তোমরা প্লিজ আমার পাশে থেকো, তোমাদের ভাইয়া যেন না বলতে পারে যে তুমি গিয়েছিলে কিছুই পাওনি সেখান থেকে, তুমি কোনো ভালোবাসাই পাওনি, সেটা যেন না বলতে পারে। আপুরা ভাইয়ারা বারবার বলে দিচ্ছি, তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ, এভাবে ভালোবাসা দিয়ে যাও। আর যারা আমাকে চেনে না আস্তে আস্তে চেনে নেবে।
তখন দেখবে আমরা সবাই একে অপরের পাশে থাকলে আমরা সবাই ইনশাল্লাহ সফলতা পাবো। কারণ এটা তো সবার জন্য, তাই না? আমরা যদি সবাই একে অপরের চেষ্টা করি যে সবাই সফলতা পাই, তো এটা অনেক ভালো। আমিও চেষ্টা করব সবাইকে হেল্প করার জন্য। যার যা জানার আছে আমার কাছে জানতে পারো। আমি লাইভ করি সকালে, হচ্ছে করি না, দুপুরে দুটো বাজে বসি লাইভে, আবার রাত নটা বাজে। তো যারা আমার লাইভে যুক্ত হতে চাও চলে এসো আমার নতুন বন্ধু হওয়ার জন্য। এই দেখো না আমি রান্না করছি এখন। এটা কি মাছ? কেউ বলে তেলাপোকা, কেউ বলে তেলাপোয়া, কোনটা জানি না, তেলাপোকা না তেলাপোয়া, তেলাপোয়া মাছ বলি আমরা। যাই হোক একটা বললেই হয়েছে নাকি, মাছ তো মাছই, এত নাম বলে কি হবে, খেলেই হয়েছে। আজকে কথাটা খুব আস্তে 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 বলছি, তাই না? কারণ আদিল হচ্ছে ঘুমোচ্ছে, এই জন্য আদিলের ভয় আমাকে পাগল করে দেয়। দেখো আমার তরকারির লুক কেমন হয়েছে জানাবে কমেন্ট করে। আমি যা পারি তাই রান্না করি, আমার কাছে তো ভালোই লাগে। আর হচ্ছে সাদা ভাত, আর সাথে আছে আদিলের সুজি। এগুলো হচ্ছে আমি সুজি বানাবো আদিলের জন্য, তাই সব ভেজে নিচ্ছিলাম বাদাম টাদাম সহ। এরপর হচ্ছে দুপুরবেলা গোসল করে নিলাম, জামা কাপড় ধুয়ে নিলাম, আদিলকে গোসল করালাম। আর অনেক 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 কাজ থাকে আপুরা ভাইয়ারা, যেগুলো আমাকে করতে হয়। কারণ হচ্ছে দেখা গেছে আমি তো আর বসে থাকলে হবে না, আমি কিন্তু চব্বিশ ঘন্টার ভেতরে বোধহয় কয় ঘন্টা, ছয় ঘন্টা একটু শুয়ে থাকি, এর বেশি শুতে পারি না। যাই হোক এখন কাজ যেহেতু শুরু করেছি, তোমাদের সাথে কথাবার্তা শুরু করেছি, আমাকে তো কাজ করতেই হবে। ওই দেখো রাস্তা, রাস্তাটা একটু দেখিয়ে নিলাম তোমাদেরকে, কেমন লাগছে বলো তো আমাদের এখানকার রাস্তা। ছোট্ট একটা সরু রাস্তা, মানে এই রাস্তাটা হচ্ছে ভেতরের দিকে, হ্যাঁ, আর কাঁচা মানে ইটের ইয়ে বিছানো, কি বলে ইট বিছানো। যাই হোক ভালোই লাগে আমার কাছে, তোমাদের কাছে কেমন লাগে জানি না। তো আমাদের পাশে থাকার জন্য তোমাকে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এত এত ভালোবাসা দেওয়ার জন্য। এখন আদিল আর আমি অনেক দুষ্টুমি করব দেখবে, গোসল করেছি না মা ছেলে, খুব ভালো লাগছিল। পরে আদিলের সাথে দুষ্টুমি করলাম, আদিল তো খুবই খুশি, খুবই খুশি, মাশাল্লাহ মাশাল্লাহ। ক্যামেরাটা সামনে লাগিয়ে দিয়ে দুই মা ছেলে অনেক মজা করলাম। হ্যাঁ কি আর করার, বাচ্চা পালা তো আর মুখের কথা না আপুরা, বাচ্চা তো জন্ম দিলেই হবে না, কত কষ্ট করে যে মানুষ করতে হয় তা তো তোমরা জানোই। আমরা মায়েরাই জানি শুধু যে বাচ্চা পালন করা এত কষ্ট, সেই বাচ্চা যদি মানুষের মতো মানুষ না হয় সেই মায়ের জীবনটাই বৃথা। আমি জানি না আমার কপালে কি আছে, আমার নসিবে কি আছে, কিন্তু তোমরা দোয়া করো যেন আমার ছেলেগুলো মানুষের মতো মানুষ হয়। এই তো আমার কলিজাটা কত মজা করছে দেখেছো, অনেক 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 মজা করছে আমার কলিজাটা। সবাই আমার কলিজাটার জন্য দোয়া করে দিবে বেশি বেশি করে, আর মাশাআল্লাহ বলে দিবে। আর তোমাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আদিল ওই দেখো তোমাদেরকে সালাম দিছে, আসসালামু আলাইকুম বলেছে, তোমরা সালামের উত্তরটা নিয়ে নিও। সে এখনো কপালে হাত দিয়ে আছে।
মানে কি বলবো, আমার ছেলেটা মাশাআল্লাহ দিলে মানে আমাকে এতটা শান্তি দেয় যে বাচ্চা কাচ্চা না থাকলে আমি কি যে করতাম আমি নিজেও জানি না। ও আছে বলে আমি মানে বেঁচে আছি। আমার মনে হয় যে আমি এতটা চঞ্চলভাবে চলতে পারছি, কারণ হচ্ছে ওই আমার মানে শক্তি, মনের শক্তি যোগানোর উৎস। আ এই তো আমার কলিজাটার সাথে কিছুক্ষণ মজা করে নিচ্ছিলাম। আ টাটা দিচ্ছে, কত কিছু করছে। ও হচ্ছে আমার কলিজার টুকরা। তোমরা সবাই আমার কলিজার টুকরার জন্য দোয়া করবে। ও তোমাদের সাথে মানে কি বলবো, তোমরা ওকে তো অনেক অনেক ভালোবাসা দাও, আর কি বলার আছে, আর কি চাওয়ার আছে। তোমরা এতটা ভালোবাসা দিচ্ছ আদিলকে, আমার আর কিছু চাওয়ার নেই বা পাওয়ারও নেই। মাশাআল্লাহ, এভাবে ভালোবেসে যে আদিলকে তাই হবে। তোমরা সবাই আদিলের কথা জিজ্ঞেস করো, আদিল কেমন আছে, আদিল খেয়েছে নাকি। অনেক ভাইয়ারা আপুরা সবসময় শুধু আদিলের কথাই জিজ্ঞেস করো, এটাই আমার শান্তি লাগে। কারণ যে বাবা মা চায় কি তার সন্তানকে সবাই ভালোবাসুক। সন্তানকে সবাই ভালোবাসলে মানে বাবা মায়েরও খুবই ভালো লাগে। যারা সন্তানকে মানে আমার সন্তানকে যে ভালোবাসবে না, আমি তো তাদেরকে ভালোবাসবো না, এটা তো সত্য কথা। এটা কিন্তু আপুরা ভাইয়ারা সবার ক্ষেত্রেই হয়। তো আমার সন্তানকে যে ভালোবাসবে, যে ওর কথা জিজ্ঞেস করবে, আমার চোখের মণি তারাই। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।